ইমুতে কল যায় না কেন? ইমুতে কল না যাওয়ার কারণ হচ্ছে দুইটা। এক নাম্বার কারণ হচ্ছে হয়তো আপনাদের ইমো থেকে কিছু সেটিংস অফ করা রয়েছে, সেই সেটিংসগুলো অন করতে হবে। আর দুই নাম্বার কারণটি হলো আপনি যাদেরকে ইমুতে কল দিচ্ছেন, যাদের ফোনে কলগুলো যাচ্ছে না, তাদের ওখানে হয়তো কিছু সেটিংস অফ করা রয়েছে, সেই সেটিংসগুলো কিন্তু অন করতে হবে। তো কিভাবে আপনারা সেই সেটিংসগুলো করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা যদি imo কল সমস্যাটা সমাধান করতে চান তাহলে আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতেই যেটা করতে হবে, আপনাদের ইমোতে সেটিংস করার জন্য আপনারা সরাসরি আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সরাসরি সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে অ্যাপ ম্যানেজমেন্ট নামে একটা অপশন পেয়ে যাবেন। অনেকের ক্ষেত্রে এখানে শুধু অ্যাপসও দেখাতে পারে, তো যাদের যেটা দেখাক না কেন আপনারা অ্যাপস অথবা অ্যাপস ম্যানেজমেন্ট আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল অ্যাপসগুলো রয়েছে প্রত্যেকটা অ্যাপসই কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনাদের যে imo অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটিকে খুঁজে বের করে সেই imo অ্যাপসের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা প্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নোটিফিকেশনের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা নতুন ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা সর্বপ্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু কলসের একটা অপশন রয়েছে। আর যদি আপনারা তার সাইডে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু প্রত্যেকটা অপশনের সাইডে অন অফ করার মতো বাটন রয়েছে। যদি আপনাদের এখান থেকে কলসের অপশনটি অন করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি অন করা হয়ে গেলে তার নিচে যে গ্লোবাল ওয়েব কলের অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি যদি এখান থেকে বন্ধ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এটা এখান থেকে চালু করে দিবেন। তো চালু করা হয়ে গেলে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন ইনকামিং কল নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটি যদি এখান থেকে বন্ধ করা থাকে তাহলে আপনারা এই অপশনটি এখান থেকে অন করে দিবেন। তো অন করা হয়ে গেলে এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একদম শেষের দিকে চলে আসবেন। তো শেষের দিকে আসার পরে এইখান থেকে দেখতে পারবেন additional settings in the app, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা প্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে আবারও নোটিফিকেশনের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন তিনটা অপশন দেওয়া রয়েছে। তো এই তিনটা অপশন থেকে যদি আপনাদের প্রথমটা সিলেক্ট করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে প্রথমটা সিলেক্ট করে দিবেন। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি প্রথম অপশনটি সিলেক্ট করে দিয়েছি। আপনারাও ঠিক আমার মতো করে এখান থেকে এই প্রথম অপশনটি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে তার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কলস নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো বন্ধুরা এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম আপনারা অবশ্যই এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করবেন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি যাদের ইমোতে কলগুলো যাচ্ছে না তাদেরকে কিভাবে বলবেন সেই সেটিংসগুলো অন করতে। তো এই কাজটি করার জন্য আপনারা সরাসরি এখান থেকে হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে যাদের ইমোতে কলগুলো যাচ্ছে না আপনারা তাদেরকে মেসেজ দিয়ে বলবেন তারা যেন তাদের imo অ্যাপসটি এখান থেকে ওপেন করে দেয়। তো ওপেন করে দেওয়ার পরে তারা দেখতে পারবে নিচে একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনি তাদের সবাইকে বলবেন যাদের ইমুতে কলগুলো যাচ্ছে না তারা যেন এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দেয়। তো ক্লিক করে দেওয়ার পরে তারা এখানে দেখতে পারবে বেশ কিছু অপশন চলে আসবে। তো এই অপশনগুলো থেকে আপনারা তাদেরকে বলবেন যাদের ইমুতে কলগুলো যাচ্ছে না তারা যেন এখান থেকে মোর নামে যে অপশনটি রয়েছে তারা যেন এইখানটায় একটা ক্লিক করে দেয়। তো ক্লিক করে দেওয়ার পরে তারা এইখান থেকে দেখতে পারবে তাদের যে ইমোর সেটিংসগুলো রয়েছে প্রত্যেকটা সেটিংসই কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা 2 নম্বরের যে অপশনটি রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা তাদের সবাইকে বলবেন তারা যেন এইখানটায় একটা ক্লিক করে দেয়। তো ক্লিক করে দেওয়ার পরে তারা দেখতে পারবে এখান থেকে তাদের একটা নতুন ইন্টারফেস শো হবে। এখন আপনি যে কাজটি করবেন তাদের সবাইকে বলবেন যাদের ইমোতে কলগুলো যাচ্ছে না তারা যেন এখানে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসির যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দেয়। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবে ব্লক স্ক্রিনশট ফর কলস, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিতে পারবেন তাদেরকে। তারপরে যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনারা তাদের সবাইকে বলবেন যাদের ইমোতে কলগুলো যাচ্ছে না তারা যেন এই বাটনটি এখান থেকে অন করে দেয়। যদি অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই তাদেরকে বলবেন তারা যেন এই বাটনটি এখান থেকে অন করে দেয়। তো অন করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে আপনারা আবারও স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পারবেন কল নামে একটা অপশন রয়েছে। আপনি তাদের সবাইকে বলবেন যাদের ইমোতে কলগুলো যাচ্ছে না তারা যেন এইখানটা একটা ক্লিক করে দেয়। তো ক্লিক করে দেওয়ার পরে তারা এখানে দেখতে পারবে তিনটা অপশন চলে আসবে, এভরিওয়ান, মাই কন্ট্যাক্ট, নোবডি। এখন কথা হচ্ছে যদি এখান থেকে তাদের একটা নোবডি সিলেক্ট করা থাকে তাহলে আপনি তাদের সবাইকে বলবেন তারা এখানে সবার উপরের যে এভরিওয়ানের অপশনটি রয়েছে তারা যেন এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দেয়। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন আর সেই সাথে যাদের ইমোতে কলগুলো যাচ্ছে না তারা যদি তাদের ইমোতে অ্যাপ্লাই করে আশা করি আপনাদের ইমোর কল সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।